আসসালামু আলাইকুম গাইস আমি ঠান্ডায় কথা করতে পারতেছি না প্রথমকাল রাত দুইটা বাজে আমার আমার ফ্রেনীর ভাইব্রাদার বলেন টিম মেম্বার বলেন তারা আপডেট দেয় যে ফ্রেনীতে বন্যার পরিস্থিতি খুব খারাপ ওই জায়গায় আমার ছোটো ছোটো টিম মানে যাগুলোকে আমি আগে ফ্রি ফায়ার খেলতাম ওরকম টিম লাই কুমিল্লায় নোয়াখালীতে বন্যায় কাজ করতেছিল তো ওদের বেসিক্যালি সাপোর্ট দেওয়ার জন্য আমি রাত দুইটা বাজে রওনা দেয় ফেনের উদ্দেশ্যে আমার বাইক নিয়ে কারণ ওই টাইমে গাড়ির টিকিট টুকিট পাওয়া পসিবিলিটি ছিল না তো এখন আই আমি চোদ্দ গ্রাম এর তিন কিলা আগে আছি আমি কুমিল্লা পা রয়েছি তো চোদ্দ গ্রাম বাজার নাকি পুরাটা ডুবে গেছে এখান থেকে গাড়ি ঘোড়া কোনো কিছু মুভ করতে পারতেছে না বিশাল বড় একটা জাম এমনকি এই যে পিছিয়ে আপনারা যদি দেখেন বিশাল বড় জাম আর পানির মাত্রা কেমনে বাড়তেছে চাই আপনাদেরকে দেখাই এই এইটা হলো মেন রোড আর এই যে পানি এটা মেন রোড এই যে পানি এখনই যদি এই অবস্থা হয় পানি দিয়ে হুর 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 করে বাড়তেছে একটু আগে দেখছিলাম আমরা পানি অনেক নিচে এখনই মেন রোডের কাছা কাছে পানি আয় পড়ছে আর সামনে মেন রোডে নাকি এই পর্যন্ত পানি আমার গুগল ম্যাপে বারবার দেখাইছে যে মানে ফ্লোড মানে ওটা কি কয় যে রাস্তায় পানি উঠছে এরকম আমি সিলেট যাওয়ার সময় দেখা ছিল সিলেট যাওয়ার সময় আমি আসলে ওটা ক্লিয়ার করি আমি ভাবছি কোনো মতো হয়তো যেতে পারবো হয় আঠু পানি বা গিরা পানি এরকম কিছু বাট না সারা রাত বৃষ্টি হয়েছে সারা রাত বৃষ্টির ভিতর গাড়ি চালাই আর যদি ফেনি পর্যন্ত না যাইতে পারি এর থেকে বড় দুঃখের আর কিছু হইতে পারে না তো আপাতত তো ফেনিতে গাড়ি নিয়ে মুভ করতে পারবো না দেখি আমার গাড়িটা আমার কুমিল্লায় রাইখা কোনো মতো ফেনিতে মুভ করা যায় নাকি নয়তো কুমিল্লার ওদিকে অবস্থা নাকি খারাপ শ্রেণীতে অবস্থা খারাপ নোয়াখালী লক্ষ্মীপুর সব জায়গায় অবস্থা খারাপ এখন মানে আমি আমার গততে আপডেট দিছি যে আপনারা যে যেভাবে পারেন আর কি আপনার হাতে আছে এগুলো নিয়ে আগে আসেন এখন যে সিচুয়েশন ওই জায়গায় যে আপনার যাবেন এরকম কোনো সিচুয়েশন নাই আপনারা একটা কাজ করেন প্রত্যেকটা এলাকা থেকে ওই যে ছাত্র আন্দোলন যেমন হয়েছে ওইভাবে একজন সমন্বয় একটা টিম গঠন করেন টিম থেকে ফান্ড কালেক্ট করে ওইটা নিয়ে দেন বন্যাতদের পাশে যায় দাঁড়ান আর যে হারে বৃষ্টি হইতাছে আমার মনে হয় না এই এই পানি নামবো আমার মনে হয় এই পুরো রাস্তাটা দুইবার দেখবো কেউ এখান থেকে মুভ করতে পারবো না অলরেডি যে ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো ঘুরে ঘুরে যাই তাতে আমার গাড়ি ঘুরাইতে কয় আমি অলরেডি গাড়ি ঘুরাইছি এখন দিয়ে আমি কুমিল্লার দিকে যাবো কুমিল্লার থেকে দেন মানে কী করা যায় নেক্সট মুভমেন্ট ওইভাবেই হবে